ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আল্লাহ পাকের মেহেরবানিতে এখন আমরা সূরা বাকারার দ্বিতীয় দার্স শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ইন্না অর্থ নিশ্চয়, আল্লাযীনা কাফারু অর্থ যারা কুফরি করেছে অর্থাৎ কাফের, সাওয়াউন অর্থ বরাবর, আলাইহিম অর্থ তাদের উপর, আআনযারতুম আপনি তাদেরকে সতর্ক করেন, আমলাম আম অথবা লাম তুনযিরহুম আপনি তাদেরকে সতর্ক নাই করেন, লা ইউমিনুন অর্থ তারা ঈমান আনবে না। পুরো আয়াতের অর্থ হলো নিশ্চয় যারা কুফরি করেছে তাদের উপরে বরাবর আপনি তাদেরকে সতর্ক করেন আর নাই করেন তারা ঈমান আনবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, খতামা মোহর মেরে দিয়েছেন, আল্লাহ মানে আল্লাহ, আলা কুলুবিহিম তাদের হৃদয়ের উপর, ওয়া আলা সামঈহিম তাদের কানের উপর অথবা তাদের শ্রবণ শক্তির উপর, সামউন কান অথবা শ্রবণ শক্তি। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, আল্লাহ তাদের হৃদয়ের উপর এবং তাদের শ্রবণ শক্তির উপর মোহর মেরে দিয়েছেন। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এবং তিনি ফেলে দিয়েছেন আলা আবসারিহিম তাদের দৃষ্টির উপরে, তাদের দৃষ্টিশক্তির উপরে গিশাওয়াতুন পর্দা। ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তাদের জন্য রয়েছে আযাবুন আযীম বিরাট শাস্তি। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। ওয়ামিনান নাস এবং মানুষের মধ্যে থেকে, মান যারা, ইয়াকুলু বলে, আমান্না বিল্লাহি আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখিরি পরকালের প্রতি, ওয়ামা হুম বিমুমিনিন। ওয়ামা ওয়াও, এই ওয়াওটাকে বলা হয় ওয়াওয়ে হালিয়া, অথচ মা হুম তারা নয়, বিমুমিনিন মুমিন, অথচ তারা মুমিন নয়। পুরো আয়াতের অর্থ একবারে করলে, এবং মানুষের মধ্যে থেকে যারা বলে যে আমরা আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি ঈমান এনেছি অথচ তারা মুমিন নয়। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, ইউখাদিউনা তারা ধোঁকা দেয়, প্রতারণা করে, আল্লাহ আল্লাহর সঙ্গে, ওয়াল্লাযীনা আমানু অর্থ মুমিনদের সঙ্গে। একবার অর্থ করলে তারা আল্লাহ এবং মুমিনদের সঙ্গে প্রতারণা করে, তারা আল্লাহ এবং মুমিনদেরকে ধোঁকা দেয়। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন। ওমা ইয়াখদাউনা তারা ধোঁকা দেয়নি, তারা ধোঁকা দেয় না, ইল্লা আনফুসাহুম তবে নিজেদের সাথে, তবে নিজেদেরকে। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম তারা নিজেদেরকে ছাড়া কাউকে ধোঁকা দেয় না। ওমা ইয়াশউরুন অথচ তারা টের পায় না, মা ইয়াশউরুন তারা টের পায় না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। ফি কুলুবিহিম তাদের অন্তরে রয়েছে, মারাদুন অসুস্থতা, ফাযাদাহুমুল্লাহু ফা মানে ফলে, ফলে যাদাহুমুল্লাহু আল্লাহ তাদের জন্য বৃদ্ধি করে দিয়েছেন মারাদা অসুস্থতা, ফলে আল্লাহ তাআলা তাদের অসুস্থতাকে বৃদ্ধি করে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আলিম আর তাদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। আলিমুন মানে মর্মান্তিক, আযাবুন মানে শাস্তি, এবং তাদের জন্য রয়েছে মর্মান্তিক শাস্তি। বিমা কানু ইয়াকযিবুন তাদের মিথ্যা বলার কারণে, বিমা কারণে, বি হরফুল জার বি এর অর্থ কারণে, মা কানু ইউমিনুন মা মায়ে মাসদারিয়া একবার অর্থ হলো মা কানু ইউমিনুন মা কানু ইয়াকযিবুন তাদের মিথ্যা বলার কারণে। ওয়াইদা কিলা লাহুম আর যখন তাদেরকে বলা হয়, কিলা বলা হয়, লাহুম তাদেরকে, লা তুফসিদু ফিল আরদ তোমরা ফাসাদ সৃষ্টি করো না পৃথিবীতে, আরদ পৃথিবী জমিন, কলু তারা বলে, ইন্নামা নিশ্চয় আমরা, ইন্নামা নাহনু নিশ্চয় আমরা, মুসলিহুন সংশোধনকারী, আমরা সংশোধনকারী। পুরায়তের অর্থ হলো আর যখন তাদেরকে বলা হয় তোমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা তো সংশোধনকারী। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আলা অর্থ জেনে রেখো, ইন্নাহুম নিশ্চয় তারাই, হুমুল মুফসিদুন তারাই ফাসাদ সৃষ্টিকারী, ওয়ালাকিন লা ইয়াশউরুন কিন্তু তারা টের পায় না, বোঝে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দর্শ থেকে উপকৃতার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।